নমস্কার, তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব তোমাদের ক্লার্কশিপের এক্সাম এবং পাশাপাশি তোমাদের মিসলেনিয়াস এক্সাম, এই দুটো এক্সাম কবে অনুষ্ঠিত হবে। পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে। তোমাদের এক্সামের ডেট খুব ভালোভাবে দেখবে। Important announcement regarding tentative schedule, অর্থাৎ 99%ই সম্ভাবনা এই ডেটে তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে। কতজন অ্যাপ্লাই করেছে সেটাও কিন্তু জানতে পাবে। তো যদি তোমরা ডাব্লিউবিপিএসসির যে কোনো এক্সামের প্রিপারেশন নিতে চাও, কবে তোমাদের এক্সাম অনুষ্ঠিত হবে জানতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো অন স্ক্রিন তোমরা দেখতে পারছো 19 নম্বরে রয়েছে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট 15 সেপ্টেম্বর 2024-তে অনুষ্ঠিত হবে। কতজন অ্যাপ্লাই করেছে দেখতে পারছো 2,54,394 জন। তো সেপ্টেম্বরে তোমাদের মিসলেনিয়াস অনুষ্ঠিত হবে। 24 নম্বরে ক্লার্কশিপ পার্ট 1 এক্সামিনেশান কবে বলা হয়েছে না 16 ও 17 নভেম্বর 2024-তে, অর্থাৎ একদম 11 নম্বর মান্থে 2024-এ কিন্তু তোমাদের এক্সাম হবে। কতজন অ্যাপ্লাই করেছে না 7,14,413 জন। এবং দুদিনে কিন্তু ফুড এসআই তারই মতো এক্সাম তোমাদের হবে, অর্থাৎ দুই দিনে কিন্তু এক্সামটি হবে।
Hello aspirant, welcome to Bengali Knowledge Academy. তো তোমরা এতক্ষণে সবাই খবর পেয়ে গেছো, মানুষ যেটার জন্য বহু দিন ধরে অপেক্ষা করছিল, অ্যাসপিরেন্টরা পাগল হয়ে যাচ্ছিল, সেটা কি? সেটা হচ্ছে ক্লার্কশিপের ভ্যাকান্সি। লাস্ট ভ্যাকান্সি বেরিয়েছিল 2019 সালে, যেটা হিউজ রিক্রুট হয়েছে। এবারেও ভ্যাকান্সি প্রচুর আছে, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে মোটামুটি 5000-এর উপরে তোমরা ভ্যাকান্সি পাবেই পাবে, ঠিক আছে? তো এর কথা মাথায় রেখে আমরা কি করেছি, আমরা একটা নতুন ব্যাচ লঞ্চ করেছি, যার ক্লাস আজকেই আছে, ঠিক আছে? যখন আমি ভিডিওটা বানাচ্ছি তার কিছুক্ষণ পরেই আমরা ক্লাসটা নেব, ঠিক আছে? তো এটার নাম দিয়েছি আমরা টার্গেট WBPSC Clarkship 2024, ঠিক আছে? 95% কমন পেতে তোমাকে এই ব্যাচে জয়েন করতে হবে, ঠিক আছে? 200% গ্যারান্টি দেওয়া হচ্ছে। তার কারণটা কি, এই কথাটা বলা হচ্ছে এই কারণেই যে এখানে জেনারেল অ্যাওয়ারনেস, অঙ্ক, ইংরাজি অধ্যায়ভিত্তিক ক্লাস করানো হয়, টিচমিন্টে প্রত্যেক দিন ক্লাস করানো হয়, ঠিক আছে? এবং কি হয়, তোমাদের লাইভ, এই যে জিএস যে ক্লাসগুলো হবে সেগুলো সব লাইভে হবে, ঠিক আছে? তোমরা লাইভ জয়েনও করতে পারো এবং সেই ক্লাসটাই রেকর্ডেডও থাকবে, তো তোমরা পরে রেকর্ডও দেখতে পারো, ঠিক আছে? তো যারা সবসময় ক্লাস করতে পারো না তারা পরে রেকর্ডও দেখতে পারো, এবং যারা মনে করছো যে হ্যাঁ ক্লাসটা একবার করেছি কিন্তু পরে আমার একবার দেখার দরকার আছে, তো তারাও নিজেদের প্রয়োজন মেটাতে পারো, ঠিক আছে? পুরো অধ্যায় ভিত্তিক A to Z, ঠিক আছে, সবটাই ওখানে করানো হবে। ওয়ান টাইম পেমেন্ট, প্রতি মাসের কোনো ব্যাপার নেই এখানে, ঠিক আছে? এবং আমরা কি করাবো, প্রিলি ও মেন্স, দুটোরই ক্লাস এখানে পুরোটা করানো হবে। তো তোমরা যারা ইন্টারেস্টেড তারা এই নাম্বারে যোগাযোগ করো, 7029603518। আমি আবারও বলছি 7029603518, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ তোমরা করবে। আর এখানে একটা বলে দিই যে তোমাদের যারা প্রথম 100 জন আছো, ঠিক আছে, এই নোটিফিকেশানটা আমাদের যে নোটিফিকেশানটা আর কি, এই দেওয়ার পরে প্রথম যে 100 জন যোগাযোগ করতে পারবে তাদের জন্য কিন্তু 45% ডিসকাউন্ট আছে, বোঝা গেল? এছাড়াও পাশাপাশি আমাদের মিসলেনিয়াস কিংবা জিডি এই সমস্ত কিছুর ব্যাচ চলছে, তো একই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো এই যে গ্যারান্টি যে কমন আসবেই বা 95+ কমন দেওয়া হবে, এগুলো কিন্তু এমনি বলা হচ্ছে না, প্রমাণ সহ বলা হচ্ছে, ঠিক আছে? বিগত যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে ক্লাসের সাথে যদি তোমাদের কোশ্চেন মেলানো হয় তো তোমরা সেখানে প্রমাণ পেয়ে যাবে, বোঝা গেল? তো এইটুকুই বলার ছিল। আমরা নোটিফিকেশানটা তোমাদের এখানে দিলাম না, কেননা তোমরা সবাই মোটামুটি জানো ক্লার্কশিপে কি কি লাগে। আমরা যেটা দিলাম সেটা কি, সেটা হচ্ছে তোমাদের ক্লার্কশিপ চাকরি সুনিশ্চিত করতে যে নোটিফিকেশানটা লাগবে সেটা আমরা এখানে পাবলিশ করলাম। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। তো যাই হোক, আজকে এইটুকুই বলার ছিল। আশা করি তোমাদের সাথে লাইভ ক্লাসে দেখা হবে। Stay tune and bye.